ডাক্তার দেখানোর জন্য প্রচুর কাঠখড় পোড়াতে হয়, কিন্তু সেই ডাক্তার যে দুয়ারে হাজির হবেন ভাবতেই পারেননি রেজিনগরের এক দম্পতি। ডাক্তার পৌঁছেছিলেন ভোট ভিক্ষা করতে। ওই কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে। সোমবার বিকেলে এমনই ঘটল বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার ক্ষেত্রেও।
মনমোহিনীর কেনাকাটায় ঈদের খুশি দ্বিগুণ হয়ে যায়। মনমোহিনী একটি সে নাম, সকলকে জানাই ঈদের সালাম।
পাঁচবারের সংসদ হোক বা তারকা প্রার্থী ইউসুফ পাঠান, তার কাছে যেন ফ্যাক্টর নয়, লড়াই হবে কাজের নিরিখে, স্বাস্থ্যনীতি শিক্ষানীতি নিয়ে। সোমবার রেজিনগরে প্রচারে গিয়ে দাবি বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার। এদিন দুপুরে বহরমপুরের বিজেপি প্রার্থী বিকলনগরের জনসংযোগ সারেন। এর মাঝে তিনি সেখানে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন। পাশেই কালী মন্দিরেও যান। জনসংযোগের পাশাপাশি এক মহিলার বাড়িতে গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসক ডক্টর নির্মল সাহা। এদিন বিকলনগরের পাশাপাশি রেজিনগরের ঝিকরা বাজার এলাকাতেও জনসংযোগে অংশ নেন বিজেপি প্রার্থী।
লড়াই হবে রাজনৈতিকভাবে, লড়াই হবে কাজের নিরিখে। বিকশিত ভারত নিয়ে কথা বলবো, মানুষের জন্য নরেন্দ্র মোদী কী কথা বলছে, মানুষের জন্য কীভাবে দেশকে কী করে রক্ষা করছে, বিদেশ নীতি কী, অর্থনীতি কী, এগুলোই লড়াইয়ের কারণ হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যনীতি কী, শিক্ষানীতি কী, এগুলোই লড়াইয়ের আসল কথা। ওই ইউসুফ পাঠান, অধীর চৌধুরী, এগুলো কোনো লড়াইয়ের কথাই নয়। লড়াই হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে রাহুল গান্ধীর, লড়াই হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এখানকার সৈনিক, আমরা এখানকার সেনাপতি, আমরা আমাদের সৈনিক সেনাপতিদের নিয়ে আমরা এই লড়াইয়ের ময়দানে লড়াই করব।
Bureau report, Imagine Community Media.